নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। শীতের সকাল, হালকা মিঠে রোদ পড়েছে আর আমরা একটা ছুটির দিন কাটাতে আজকে চলেছি ব্যারাকপুর। ব্যারাকপুর কলকাতার খুব কাছেই একটা খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। আজকে ঘুরে দেখব ব্যারাকপুরের বেশ কিছু জায়গা। প্রথমেই আমরা এসে পৌঁছেছি গান্ধীঘাট। গান্ধীঘাট মহাত্মা গান্ধীর স্মৃতিতে বানানো একটি স্মৃতিসৌধ। এখানে মহাত্মা গান্ধীর মৃতদেহের ভস্ম গঙ্গায় বিসর্জন দেওয়া হয়েছিল গান্ধীজির নির্দেশেই।
আজকে 6ই জানুয়ারি 2025, আমরা সকালবেলায় চলে এসেছি ব্যারাকপুর। তো ব্যারাকপুর আজকে আমরা ঘুরে দেখব, সারাদিন ব্যারাকপুরেই কাটাবো। তো প্রথমেই আমরা চলে এসেছি গান্ধীঘাট, ব্যারাকপুরের অন্যতম প্রধান দর্শনীয় স্থল। তো গান্ধীঘাট আসলে খুবই ঐতিহ্যমণ্ডিত একটা জায়গা এবং এখানে মূলত গান্ধীজির যে অস্থি, সেই অস্থি ভাসানো হয়েছিল। তো আমরা প্রথমে গান্ধীঘাট থেকে নেব, তারপরে আমরা পরবর্তী স্পটগুলো ঘুরে দেখব।
গান্ধীঘাট নির্মাণ করা হয়েছিল 1948 সালে, যে বছর জাতির পিতা মহাত্মা গান্ধী মারা যান। এখানে একটি বাগান রয়েছে যাকে জহরকুঞ্জ বলা হয়, আর এই পুরো অংশটি রাজ্যের বন দপ্তর দ্বারা পরিচালিত। এই গান্ধীঘাট উদ্বোধন করেছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। গঙ্গার তীরে এই ঘাটটি অত্যন্ত মনোরম, কিন্তু বর্তমানে এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরটা দেখাতে পারলাম না। তবে এখানে গান্ধীজির জীবনের সমস্ত পোড়া মাটিতে খোদিত করা রয়েছে।
তো আমরা গান্ধীঘাট থেকে বেরিয়ে এসেছি। দুঃখের বিষয়, গান্ধীঘাটের ভেতরে এখন ছবি তোলা, ভিডিওগ্রাফি কিচ্ছু অ্যালাউ নেই। ভেতরে তিনটে পুলিশ বসে রয়েছেন, তো তারা সব কিছু রেস্ট্রিকশন করে দিয়েছেন, এমনকি গঙ্গায় যাওয়াও যাবে না, গঙ্গার ঘাটেও যাওয়া যাচ্ছে না। তো খানিকটা ঘুরে এলাম, ঘুরে এসে এখন এখানে আমরা লেবুর জুস খাচ্ছি। তো এখান থেকে আমরা পাশেই হচ্ছে মঙ্গলধারা রিসর্ট, সেখানে লাঞ্চ করা যেতে পারে। তো আমরা যাব, দেখা যাক কোথায় এরপরে আমরা যেতে পারি।
তো আমরা এখন চলে এসেছি গান্ধীঘাটের ঠিক পাশেই, এটা হচ্ছে মঙ্গলধারা ট্যুরিস্ট প্রপার্টি। তো এর মধ্যে একটা ভাসমান রেস্তোরাঁ আছে মালঞ্চ। তো সেখানে সব রকম বাঙালি খাবারই পাওয়া যায়। মূলত এটা একটা ট্যুরিস্টদের থাকার রেস্ট হাউস, এখানে একদিন বা দুদিন থাকা যায়। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেই এখানে এই ট্যুরিস্ট হাউসটা তৈরি করা হয়েছে। তো এটা আমরা ঘুরে দেখব, যেহেতু গান্ধীঘাটের একদম পাশেই। তো ভেতরে দেখা যাক যে কি আছে, আর লাঞ্চ করব আমরা মালঞ্চতে।
মঙ্গলধারার ট্যুরিস্ট প্রপার্টি মঙ্গল পাণ্ডের নামে উৎসর্গীকৃত। মঙ্গল পাণ্ডে 1857 সালের মহাবিদ্রোহের প্রথম শহীদ। তিনি এই ব্যারাকপুরের ক্যান্টনমেন্ট থেকেই বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তিনি বেঙ্গল নেটিভ ইনফ্যান্ট্রির 34তম রেজিমেন্টের একজন সিপাহী ছিলেন। ব্যারাকপুরের প্যারেড গ্রাউন্ডের কাছেই তিনি প্রথম বন্দুক হাতে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করে একজন ব্রিটিশ সেনাকে হত্যা করেছিলেন। মঙ্গল পাণ্ডের এই বিদ্রোহের পর তাকে ব্যারাকপুরেই সকলের সামনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। তার স্মৃতিতেই এই মঙ্গলধারা রিসর্টে নানা স্মৃতিসৌধ বানানো আছে। প্রথমেই আমরা ঢুকে গেলাম রিসেপশনে। রিসেপশন খুব সুন্দর করে সাজানো, আর শীতের দুপুর, গঙ্গা সামনে, আর মিঠে রোদ্দুরে চারপাশটা ভরে আছে। দারুণ একটা সময় কাটানোর জায়গা। তো আমরা গঙ্গার পাড় ধরে সাজানো বাগান দেখে দেখে এগিয়ে গেলাম রেস্তোরাঁর দিকে। বেশ খানিকটা হেঁটে গিয়ে সামনে রেস্তোরাঁ। পুরোটাই পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত। রেস্তোরাঁয় ঢুকেই আমরা রেস্তোরাঁর জানলা থেকে গঙ্গার দৃশ্য উপভোগ করতে লাগলাম। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত ও নিরিবিলি।
তো আমরা চলে এলাম গান্ধীঘাট ঘুরে মঙ্গলধারা রিসর্টে। মঙ্গলধারা রিসর্ট যে প্রপার্টিটা, তার মধ্যে একটা রেস্তোরাঁ রয়েছে। আজকে দুপুরে লাঞ্চ আমরা এখানেই করব, একদম গঙ্গার পাশে। আর খুব সুন্দর এখানে একটা পরিবেশ, দুপুরের হালকা মিঠে রোদ পড়েছে। তো আমরা বসেছি এবং খাবার অর্ডার দিলাম। এখানে বাঙালি থালি বেশি, বাঙালি খাবারই সার্ভ করা হয়। তো একটা ফিশ থালি আর একটা চিকেন থালি আমরা অর্ডার দিয়েছি। আর বেশ ভালো জায়গাটা, পাশেই গঙ্গা, আর রেস্তোরাঁ থেকেও গঙ্গা দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে একদিন আসাই যেতে পারে, আর এখানে কিছুটা সময় কাটানো যেতে পারে। খুব সুন্দর নির্জন নিরিবিলি, চতুর্দিকে সবুজে সবুজ, ভরপুর অক্সিজেন, সামনে গঙ্গা, তো সব মিলিয়ে দারুণ জায়গাটা।
লাঞ্চে আমরা অর্ডার দিয়েছিলাম একটা চিকেন থালি আর একটা ফিশ থালি। ছিল গাওয়া ঘি একদম, তার সঙ্গে পেঁয়াজ, লেবু, লঙ্কা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ঘন মুগের ডাল, একটা সবজি আলু বাঁধাকপি ফুলকপির, আর তার সঙ্গে ছিল বেশ কষা কষা লাল লাল 4 পিস চিকেন, আর ছিল টমেটোর চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
তুমি কি খাচ্ছ?
আমি ডাল, সঙ্গে মাছ,
হুম হুম
সঙ্গে আলু ভাজা নিয়েছিলাম,
হুম
চাটনি,
হুম
আমাকে বলতে দাও,
ফুলকপি রোস্ট নিয়েছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে।
হুম হুম মাছ দিয়ে আর ডাল দিয়ে।
এখন লাস্ট লাস্ট পাতে। হ্যাঁ।
আমাকে বলা।
দুপুরের ভুরিভোজের পর আমরা বেশ খানিকক্ষণ গঙ্গার তীরে আরাম করে বসে রইলাম। ধীরে ধীরে সূর্য তখন অস্তাচলে। চারপাশটা ভীষণ সুন্দর মনোময়। বিকেলের কোণে দেখা রোদ চারপাশে। আমরা বাগান জুড়ে হাঁটতে থাকলাম। একদিন কিংবা দুই দিন থাকার জন্য এই রিসর্টটি অসাধারণ। চারপাশে তখন নানান জাতের পাখি ডাক দিচ্ছে। এরপর আমরা চলে গেলাম ভাসমান বোটে। বোটের মধ্যেও একটা রেস্তোরাঁ আছে, তবে সেখানে সবসময় খাবার অ্যাভেলেবেল থাকে না, আগে থেকে অর্ডার দিতে হয়, তাহলে খাবার পাওয়া যায়। তারপরে আমরা জেটি ধরে বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করে চলে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে। বিকেলের পড়ন্ত আলোয় আমরা এসে পৌঁছালাম ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে।
তো আমরা চলে এসেছি ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। পুরো দক্ষিণেশ্বরের আদলে এই মন্দিরটা তৈরি এবং এই মন্দির তৈরি করেছিলেন রানী রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বা। তো একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের যেই আদল, সেই আদলেই এই মন্দির। 12টা শিব মন্দিরও রয়েছে। সামনে নাট মন্দিরে আমি দাঁড়িয়ে আছি, আর ভেতরে একটা শিবের মূর্তি আছে এবং মা অন্নপূর্ণার একটা মূর্তি আছে। তো এই পুরো মন্দিরটা দক্ষিণেশ্বরের একটা ফিল অবশ্যই দেবে।
ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরটি পশ্চিমবঙ্গের একটি অন্যতম নবরত্ন মন্দির। রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস তার প্রথম স্ত্রী করুণাময়ীর মৃত্যুর পর জগদম্বা দেবীকে বিবাহ করেন এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ 1875 খ্রিস্টাব্দের 12ই এপ্রিল জগদম্বা দেবীর অনুরোধে এই অন্নপূর্ণা মন্দিরটি উদ্বোধন করতে আসেন। অন্নপূর্ণার এই মন্দিরটির সঙ্গে দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরটির অসম্ভব মিল আছে। তবে এই মন্দিরটি উচ্চতায় ভবতারিণী মন্দিরের থেকে একটি বড়। মন্দিরের মধ্যে দেবী অন্নপূর্ণা রয়েছে, যা অষ্টধাতু দ্বারা নির্মিত। দেবী অন্নদানরত এবং নিচে ভিক্ষাপাত্র হাতে শিব।
এটা মূলত একটা পঞ্চরত্ন মন্দির। পঞ্চরত্ন মন্দির মানেই যে মন্দিরের চূড়ায় পাঁচটা স্তম্ভ থাকে, সেটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির। তো এটাও পঞ্চরত্ন মন্দির এবং এর দুপাশে শিব মন্দির আছে। তিনটে তিনটে করে ছটা এপাশে আর তিনটে তিনটে ছটা ওপাশে। তো প্রতিটা মন্দিরই ভীষণ সুন্দর এবং আমাদের যে বঙ্গদেশের পঞ্চরত্ন মন্দিরের ঘরানা, সেই মন্দিরের ঘরানাতেই তৈরি। আর পোড়ামাটির কারুকার্য আছে, আর মন্দিরের রংটাও একেবারে দক্ষিণেশ্বরের মন্দিরের মতন করেই করা। তো এই মন্দিরটা খুবই সুন্দর। ব্যারাকপুর আসলে অবশ্যই এই মন্দিরটা সবাই ঘুরে যাবেন।
অন্নপূর্ণা মন্দিরের দ্বিতল ও ত্রিতলে 9টি রত্ন রয়েছে, যেগুলি খাঁজ কাটা দেউল আকৃতির এবং প্রতিটির শীর্ষে চক্র অবস্থিত। মন্দিরের পশ্চিম সীমান্তে উত্তর দক্ষিণ বিস্তৃত 6টি আটচালা শিব মন্দির রয়েছে, যার প্রত্যেকটি 3 ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ দ্বারা প্রতিষ্ঠিত। এই 6টি মন্দিরের মাঝখান দিয়ে রাস্তা সোজা চলে গেছে গঙ্গার ঘাট পর্যন্ত। অন্নপূর্ণা মন্দির খোলা থাকে সকাল 5:30 থেকে দুপুর 12:30 পর্যন্ত এবং বিকেল 4টে থেকে বিকেল সন্ধে 8টা পর্যন্ত। মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে সকালবেলায় এসে আপনাদের মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। মন্দিরের ভেতরে যে গর্ভগৃহ, সেখানে শ্বেত পাথরের বেদির উপরে মা অন্নপূর্ণা অধিষ্ঠিতা এবং প্রতিদিন অন্নপূর্ণাকে এখানে ভোগ দান করা হয়। পুরো মন্দির চত্বরটি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছ ও শান্তিপ্রিয়। মথুর বিশ্বাসের উত্তরাধিকারীরাই এই মন্দির এখন পরিচালনা করেন। মন্দিরের মধ্যে পূজার ব্যবস্থা আছে এবং মন্দিরের সামনে বিভিন্ন পূজা সামগ্রীর দোকানও রয়েছে। আপনারা চাইলে এই পূজা সামগ্রী কিনে নিয়ে এসে এই মন্দিরে পূজা দিতে পারেন। মন্দিরের বাইরে রয়েছে সিংহদ্বার এবং সেই সিংহদ্বারে দুটি সিংহ মূর্তি বসানো। অন্নপূর্ণা মন্দির দেখে আমরা চলে এলাম ব্যারাকপুর স্টেশন চত্বরে। সেখানে তো নানা রকম খাবারের পসরা বসেছে। তার ভেতর থেকেই শীতকালের কিছু পিঠে পুলি খেয়ে চলে এলাম বাড়ি।